রবিনসন স্ট্রিটের ছায়া এবার কাঁচরাপাড়ায়। কাঁচরাপাড়া দশ নম্বর ওয়ার্ড বিনোদনগরে পচা গলা মেয়ের মৃতদেহ আগলে বাবা। ঘটনাস্থলে বীজপুর থানার পুলিশ। কাঁচরাপাড়া বিনোদনগরে দশ নম্বর ওয়ার্ডে পচা গলা মেয়ে টুম্পা কুণ্ডুর বয়স ছত্রিশের দেহ আগলে বাবা নিতাই কুণ্ডু বয়স পঁচাত্তর। খবর পেয়ে পৌঁছয় বীজপুর থানার পুলিশ। ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। দেহটি পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
তো গন্ধ পাচ্ছি। এবার ওই কুন্ডুর ছেলের বউকে ডাকা হলো, ডাকা হলো, বলা হলো যে এরকম গন্ধ বেরোচ্ছে, তোমাদের টুম্পা কোথায়?
এদের কোনো হেলদোল নেই আজকে।
তা আমরা না আগে ফার্স্ট আলোচনা করেছি, আমরা বাড়িতে, মানে আমাদের বাড়ির ফ্যামিলি আলোচনা করেছি যে টুম্পার গলা পাচ্ছি না, তাহলে কি টুম্পা মরে গেছে? আমি বলেছি ফার্স্ট এই কথাটা। তা আমার পাশের বাড়ির লোক, পাশের দুই বাড়ির ফ্যামিলি চলে এসছে, বলছে হ্যাঁ দিদি ভাই, তাহলে মনে হয় টুম্পা মারা গেছে, এটা কি বিচ্ছিরি গন্ধ, এটা ইঁদুর মরা গন্ধ নয়। তখন কুন্ডুর বউকে ডাকা হলো যে দেখো তো টুম্পা কোথায়। এবার কুন্ডু কি করেছে, এই নিতাই, মানে নিতাইকে তেড়ে তেড়ে মারতে যাচ্ছে, মানে আজকে সন্ধ্যাবেলা মারতে যাচ্ছে, এই নিতাই, সে এমন গলা করে কথা বলছে না, মারতে যাচ্ছে, হ্যাঁ যাই হোক মারতে যাচ্ছে।
সন্ধ্যাবেলা না, নটার পরে।
তখন যে ও কি করেছে, একটা লাঠি দিয়ে খোঁচাচ্ছে, খুঁচিয়ে দেখছে যে জেগে আছে নাকি ঘুমিয়ে আছে। তখন নিতাই কুন্ডু বলছে এই তো টুম্পা আমার পাশে শুয়ে আছে, আর ওই টুম্পার বাবা সত্যি টুম্পার পাশে নাকি শুয়ে আছে। তখন ওই ছেলের বউকে বলা হলো তুমি যেয়ে দেখো তো। ও যে দেখে একটা মোবাইলে ছবি তুলে নিয়ে এসে আমাকে দেখাচ্ছে আর বলছে যে এই দেখো ছবি আছে, দেখো তুমি দেখো ভালো করে কাকিমা, টুম্পা শুয়ে আছে। আমি বললাম কি ছবিতে কি করে বুঝবো যে মরে গেছে না বেঁচে আছে, ও তো কথা বলছে না, ও তো কথা বলছে না, তাহলে আমি কি করে বুঝবো?
তখনই আমি বলেছি এক্ষুনি। হ্যাঁ,
তুমি যাও ঘরে যেয়ে গায়ে হাত দিয়ে ধাক্কা দিয়ে দেখো টুম্পা মরে আছে না বেঁচে আছে, এটা বলেছি।
কি কি কি
তখন আমি বলছি যদি তোমরা না তদন্ত করো তাহলে আমি পুলিশকে আমি ফোন করব।
এই ওপরে থাকতে পারে।
আমি যখনই বলেছি পুলিশকে ফোন করব, তখন ও তেড়ে মেরে বলছে না তোমরা কেন পুলিশকে ফোন করবে, পুলিশকে আমরা ফোন করব, আমরা যাচ্ছি পুলিশে।
আপনি প্রতিবেশী?
হ্যাঁ আমি প্রতিবেশী, মানে আমার একদম ঘরের সঙ্গেই ওর
আপনার নাম?
বাণী সরকার,
জানলা।
আপনার নাম?
বাণী সরকার, ওই তো বাণী সরকার।
আমার নাম বাণী সরকার।
এটা
আমি কলকাতায় গেছিলাম, এসে শুনলাম যে দুদিন ধরে এখানে খুব গন্ধ বেরোচ্ছে একটা বাড়ি থেকে। টুম্পা কুণ্ডু আর নিতাই কুণ্ডু, নিতাই কুণ্ডু বাবা, টুম্পা কুণ্ডু হচ্ছে তার মেয়ে। তাই মেয়ে মানে দুদিন ধরে বোধহয় মারা গেছেন, আর বাবাও বাড়িতে ওকে জড়িয়ে ধরে শুয়ে আছে। দুর্গন্ধ বেরোবার জন্য এখানকার লোকেরা ওদের বাড়িতে খবর দিয়েছে যে আপনাদের বাড়ি থেকে গন্ধ বেরোচ্ছে, কিন্তু এই যে ওরা টুম্পা কুণ্ডুর যে মামা, উনি অস্বীকার করছেন যে কিছু হয়নি।
কে পুলিশকে জানি?
হ্যাঁ, পুলিশকে ওরাই জানিয়েছিল বোধহয়, না কেউ খবর দিয়েছিল, আমিও জানিয়েছি কাউন্সিলর হিসাবে আমার কর্তব্যটা। জানাবার পরে এখন তো দেখতে পাচ্ছেন যে পুলিশও এসেছে এবং আহ, ওই ডেড বডি আমার দুর্গন্ধ এতটাই গন্ধ যে আমাদেরকে এখন ওখানে যাওয়াটাই মুশকিল হয়ে যাচ্ছে, এতটা দুর্গন্ধ। তবুও আমরা চেষ্টা করছি বডিটাকে পাঠিয়ে দিয়ে ওনার বাবাকে নিতাই কুণ্ডুকে হসপিটালাইজড করার জন্য, কেননা সেও অসুস্থ, না করতে পারলে সে মারা যাবে।
ও, আ- আপনার নাম আর ডেজিগনেশন?
হ্যাঁ,
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম শম্ভুনাথ বোস, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর।
হুম।